আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সপ্তম শ্রেণীর তৃতীয় পরীক্ষার মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিজ্ঞান বিষয়ের যে একে দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ Alipurduar New Town Girls High School H S এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে দাগে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো। এর উত্তরটি হলো সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি হলো সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. এরপরে দুই আছে নাইট্রিক অ্যাসিডের সংকেতটি লেখো, এটা হবে এইচ এন ও থ্রি। এরপরে তিন আছে ঘনীভবনের সময় লীন তাপ গৃহীত না বর্জিত হয়, এর উত্তরটি হবে বর্জিত হয়। এরপরে চারিদিকে আছে কোন রশ্মি চোখের পক্ষে ক্ষতিকর, এটা হবে অতিবেগুনি রশ্মি চোখের পক্ষে ক্ষতিকর। এরপর পাঁচে দিকে আছে পরিবর্তনশীল যোজ্যতা আছে এমন একটি ধাতুর নাম লেখো, এটা হবে আয়রন। এরপরে ছয় আছে মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড উৎপন্ন হয়, এটা হবে এইচসিএল। এরপরে সাথে আছে বায়োডিগ্রেডেবল পলিমার বলতে কি বোঝো, এর উত্তরটি হলো যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় পরিবেশের বিয়োজক অর্থাৎ ছত্রাক ও ব্যাকটেরিয়ার উৎসেচক ঘটিত ক্রিয়ার ফলে নষ্ট হয়ে যায় তাদের বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর পলিমার বলে। যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, সেলুলোজ এগুলি জৈব ভঙ্গুর পলিমার। এরপরে আটে আছে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে, এর উত্তরটি হলো বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। এরপরে দুই গেছে শূন্যস্থান পূরণ করো। একে আছে পদার্থের অবস্থা পরিবর্তনের সময় পদার্থের এটা উষ্ণতা অপরিবর্তিত থাকে। এরপর দুই আছে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। এরপরে তিনে আছে কার্য সমান বল গুণিত সরণ। এরপরে চারে আছে আপেল এটা হবে ম্যালিক অ্যাসিড থাকে। এরপরে পাঁচে খাবার সোডা জলীয় দ্রবণে পিএইচ এর মান এটা হবে সাতের বেশি। এরপরে ছয়ে ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস এটা হবে নীল হয়। এরপরে সাতে পোড়াচুনের সংকেত হলো C A O H whole two. এরপরে আটে আছে নেপচুনিয়ামের চিহ্ন হলো এটা হবে এনপি। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। একের এতে আছে মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন?
এই দুটি এখানে বলে দেবে যে মাটির কলসি গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে কলসির জল চুইয়ে বাইরে আসে এবং বাষ্পীভূত হয়। এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ জল কলসি থেকে সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। এতটাই বলে দেবে। এরপরে বিতে আছে কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে নির্ণয় করো। এর উত্তরটি হলো এই যে এইটা তোমরা করে দেবে, এই যে ধরে নির্ণয় উষ্ণতাটি এক্স ডিগ্রি, যার মান হচ্ছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সমান। এভাবে শর্তানুসারে করে এর উত্তরটা বেরোবে কত? মাইনাস চল্লিশ ডিগ্রি, অর্থাৎ মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সমান মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট। এরপরে দুই দিকে আছে চিত্র সহ সূচিচিত্র ক্যামেরার কার্যনীতি ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে এবং এর সঙ্গে যেটা লিখবে আমি বলে দিচ্ছি, এটা তোমরা খাতায় নোট করে নাও। সুচিত্র ক্যামেরা আলোর সরলরৈখিক গতির ওপর ভিত্তি করে কাজ করে। এটিতে কোনো লেন্স থাকে না, বরং একটি সূক্ষ্ম ছিদ্র দিয়ে আলো প্রবেশ করিয়ে প্রতিবিম্ব গঠন করে। কার্যনীতি এক হচ্ছে সূচিছিদ্র, এক হচ্ছে একটি অন্ধকার বাক্সে এক পাশে একটি অতি ক্ষুদ্র ছিদ্র থাকে। দুই, এই ছিদ্র দিয়ে আলো প্রবেশ করে বিপরীত দিকে একটি উল্টো ও অস্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে। এরপরে দুই আছে আলো প্রবেশ ও প্রতিবিম্ব গঠন। দুইয়ের এক আছে বস্তুর প্রতিটি বিন্দু থেকে আলো সর্বদা সরলরেখায় ছড়ায়। এরপর দুই আছে বস্তুর শীর্ষ থেকে আসা আলোক ছিদ্র দিয়ে গিয়ে বাক্সের নিচের দিকে ও বস্তুর নিচ থেকে আসা আলো ছিদ্র দিয়ে গিয়ে বাক্সের উপর দিকে পৌঁছায়, ফলে উল্টো প্রতিবিম্ব তৈরি হয়। এরপরে প্রতিবিম্বের বৈশিষ্ট্য, এক হচ্ছে উল্টো বস্তু অবস্থানের বিপরীতে প্রতিবিম্ব গঠিত হয়। এরপরে দুই আছে স্পষ্টতা, ছিদ্র যত ছোট হবে প্রতিবিম্ব তত সুস্পষ্ট হবে। এরপরে তিনের আগে এতে আছে নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো। এর উত্তরটি হলো এই যে প্রথম সূত্র এটা আছে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখায় গতিশীল থাকবে। এরপরে বিতে আছে দশ সেকেন্ডে একটি বস্তুর বেগ চল্লিশ মিটার পার সেকেন্ডে থেকে ষাট মিটার পার সেকেন্ড হলো বস্তুটির ত্বরণ নির্ণয় করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এভাবে করে উত্তরটা দেখিয়ে দেবে এবং এর উত্তরটি হবে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার।
এরপরে চারিদিকে আছে মানবদেহে অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য প্রধানত কোন দুটি বিষয়ের উপর নির্ভর করে, উত্তরে সাপেক্ষে যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, মানবদেহে অ্যাসিড ক্ষারের ভারসাম্য নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভরশীল। এক হচ্ছে নিঃশ্বাস প্রক্রিয়ায় কতটা কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় তার উপর, দুই হচ্ছে দেহের অভ্যন্তরে ঘটা নানা রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনের উপর। এর সঙ্গে এটা অ্যাড করে দেবে যে মানবদেহে অ্যাসিড ক্ষারের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। অ্যাসিড ক্ষারের ভারসাম্য বজায় না থাকলে দাঁতের এনামেল, অস্থিসন্ধি ক্ষতিগ্রস্ত হয় ও তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে। প্রধানত ক্ষারীয় মাধ্যমে মানবদেহে বিভিন্ন কোষ ভালোভাবে কাজ করে। রক্ত নানা কারণে আম্লিক হয়ে দেহের বিভিন্ন অঙ্গ থেকে বৃক্কের মাধ্যমে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন টেনে নেয়। এরপরে পাঁচের দাগের এতে আছে ফর্মিক অ্যাসিডের সংকেতটি লেখো, এটা হবে এইচ সি ডব্লিউ এইচ। এরপরে বিতে আছে অ্যাসিড ও ক্ষারের ধর্মের মধ্যে তুলনা করো। এর উত্তরটি হলো অ্যাসিডের ধর্ম ক্ষারের ধর্ম। এক হচ্ছে সাধারণভাবে অ্যাসিডের স্বাদ টক, আর এটা হবে একে সাধারণভাবে ক্ষার স্বাদে কষা। এরপর দুই আছে অ্যাসিডের দ্রবণ নীল লিটমাসকে লাল করে, দুই হচ্ছে ক্ষারের দ্রবণ লাল লিটমাসকে নীল করে। এরপর তিনে আছে অ্যাসিড জলীয় দ্রবণে এইচ প্লাস উৎপন্ন করে, আর এর তিনে হবে এটা ক্ষার জলীয় দ্রবণে ওএইচ মাইনাস উৎপন্ন করে। এরপরে ছয়ের দাগের এতে আছে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয় কেন? এর উত্তরটি হলো এই যে এইভাবে তোমরা লিখে দিয়ে এর সঙ্গে এই যে সুতরাং ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয়, প্রথমবার বেগ বোঝানোর জন্য, দ্বিতীয়বার বেগ পরিবর্তনের হার বোঝানোর জন্য। এরপরে বিতে আছে মাছের জলে সাঁতার কাটা নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো সাঁতার কাটার সময় মাছ জলকে পিছনের দিকে ঠেলে দেয়। এই বলকে ক্রিয়া বলে বিবেচনা করা হলে জল ও মাছের ওপর বিপরীতে অর্থাৎ সামনের দিকে সমমানের একটি বল প্রতিক্রিয়া বল হিসেবে প্রয়োগ করে। এই প্রতিক্রিয়ার মান জলের ঘর্ষণজনিত বাধার অপেক্ষা বেশি হলে মাছ সামনে অগ্রসর হতে পারে।
এরপরে সাথে দেখা যাচ্ছে এতে বিক্রিয়া সমীকরণ দেখে সেগুলি কী ধরনের বিক্রিয়া লেখো। একের এটা হবে এটা হবে বিয়োজন বিক্রিয়া, এরপর দুইটা এটা হবে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, এরপর তিন এটা সেটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে বিতে আছে সমতা বিধান করো, এখানে হচ্ছে এই করে দেখিয়ে দিয়েছি। এরপরে আটটা এতে আছে আমাদের শরীরে আয়োডিনের গুরুত্ব লেখো। এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো, আমরা যে সাধারণ লবণ খাই তাতে প্রয়োজনীয় পরিমাণে পটাশিয়াম আয়োডেট মেশানো থাকে। এই পটাশিয়াম আয়োডেট মধ্যস্থ আয়োডিন শরীরের পক্ষে বিশেষ উপযোগী। আমাদের শরীরের থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা আয়োডিনের উপর নির্ভরশীল। শরীরে আয়োডিনের পরিমাণ স্বাভাবিকের থেকে কম হলে থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন ক্ষরণ ব্যাহত হয়, এর ফলে গয়টার বা গলগণ্ড রোগ হয়। এছাড়া থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা কমে গেলে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়। এরপরে বিতে এটা হচ্ছে পলিমার বলতে কি বোঝায়, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো একই রকম বা বিভিন্ন রকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হয়ে যে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট বৃহদাকার অণু গঠন করে তাদের পলিমার বলে। আর এর উদাহরণটা এখানে বলে দেবো যে বহু সংখ্যক ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে অতি বৃহৎ অণু পলিইথিলিন বা পলিথিন গঠন করে। সুতরাং পলিইথিলিন বা পলিথিন হলো পলিমার এবং ইথিলিন হলো মনোমার। এরপরে লাইফ সায়েন্সে আছে একে থেকে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। এতে আছে ঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে কোলাজেন প্রোটিন পাওয়া যায় এটা বে অস্থিতে। এরপর দুই আছে রেসারপিন পাওয়া যায় যে গাছ থেকে, সেটি হলো এটা বে সর্পগন্ধা। এরপর তিনে আছে সাধারণ মাছি ছড়ায় এমন একটি রোগ হলো এটা বে টাইফয়েড। এরপর বিতে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানিতে মিশে থাকে এটা হবে মেটালিন ইয়েলো। এরপর দুয়ে এটা ড্যাশে হবে জেমু হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদ সৃষ্টি হয়েছে। এরপরে তিনে আছে ফিতাকৃমি হলো এটা হবে পরজীবী প্রকৃতির প্রাণী। এরপরে সিতে আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। একে আছে ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হলো বেরি বেরি, এটা সত্য হবে। এরপর দুই আছে মৃগনাভি পাওয়া যায় গঙ্গা শুশুক থেকে, এটা মিথ্যা হবে। এরপর তিনে আছে ল্যাথরিজম রোগটি হয় খেসারির ডাল থেকে, এটা সত্য হবে। এরপরে দুই আছে একটি শব্দে বা একটি বাক্যে লেখো যে কোনো ছয়টি। একে আছে কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায় না, এটা হবে ভিটামিন। এরপর দুই আছে প্রোটিনের অভাবে এক থেকে চার বছরের শিশুদের যে রোগ হয় তার নাম লেখো, এটা হবে কোয়াশিওরকর। এরপরে তিনে আছে প্রবাল প্রাচীর কোন পদার্থ দিয়ে তৈরি হয়, এটা হবে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে। এরপরে চারে আছে সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ কি, এটা হবে বিশ্ব উষ্ণায়ন। আর একটা বলতে পারো তোমরা বাসভূমি হ্রাস। এরপরে পাঁচে এটা আছে অ্যালার্জি সৃষ্টিকারী বস্তুগুলিকে কি বলে, এটা হবে অ্যালার্জেন। এরপরে ছয়টা হচ্ছে ম্যালাকাইট গ্রিন বলতে কি বোঝো, এটা হবে ম্যালাকাইট গ্রিন হলো একটি কৃত্রিম ক্ষতিকারক রাসায়নিক রং। এরপরে সাথে আছে আবহাওয়া দীর্ঘ সময়ের গড় অবস্থাকে কি বলে, এটা হবে জলবায়ু বলে। এরপর আটে আছে আম দিয়ে তৈরি একটি প্রক্রিয়াজাত খাবারের উদাহরণ দাও, এটা হবে আমের আচার। এরপরে তিনে দাগে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। একে আছে মানবদেহে প্রদত্ত খনিজ মৌল দুটির ভূমিকা লেখো। একে এতে যেটা আছে লোহা, বিতে যেটা আছে ক্যালসিয়াম। এটা তোমাদের তোমাদের বইয়ের পৃষ্ঠায় পেয়ে যাবে, আমি বলে দিচ্ছি। এটা আয়রন বা লোহা যেটা, এটা মানুষ সব বিভিন্ন প্রাণীর রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে আয়রন খুব প্রয়োজন। রক্তে লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন ফেরাস আয়ন ছাড়া গঠিত হতে পারে না। এরপরে যেটা আছে ক্যালসিয়াম, এটা হবে আমাদের দেহে হাড়ের কঙ্কাল আছে বলে আমরা হাঁটাচলা, দৌড়ানো, ঝুঁকে পড়া এসব করতে পারি। হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়ামের ফসফেট যৌগ। এছাড়া কোষের অনেক কাজ ক্যালসিয়াম আয়ন ছাড়া চলবে না। এরপরে দুইটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, এর উত্তরটি হলো বায়ুমণ্ডলের পুরু গ্যাসীয় পদার্থের স্তর ভেদ করে বিকিরিত তাপ মহাকাশে ফিরে যেতে না পেরে পৃথিবী পৃষ্ঠে আবদ্ধ হয় এবং এর ফলে সমস্ত পৃথিবীতে যে ক্রমবর্ধমান তাপমাত্রাযুক্ত অবস্থা তৈরি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। এরপরে তিনি এটা হচ্ছে পার্থক্য লেখো জৈব বাহক ও যান্ত্রিক বাহক। এর উত্তরটি হলো জৈব বাহক যান্ত্রিক বাহক। বিষয় এক হচ্ছে পরজীবীর অবস্থান। এই প্রকার বাহকের অভ্যন্তরীণ অঙ্গে পরজীবী অবস্থান করে, এই প্রকার বাহকের বাহ্যিক অঙ্গে পরজীবী অবস্থান করে। এরপরে হচ্ছে পরজীবী জীবনচক্র। জৈবিক বাহকের দেহে অভ্যন্তরে পরজীবী এক বা একাধিক দশায় পরিস্ফুরণ ঘটে।
এই প্রকার বাহকের দেহে পরজীবী জীবনচক্রের কোনো দশারই পরিস্ফুরণ হয় না। এরপরে তিনি আছে সংক্রামক পদ্ধতি। সাধারণ সুস্থ ব্যক্তিকে দংশনের মাধ্যমে রোগের সংক্রমণ ঘটে। এটা সাধারণ খাদ্যবস্তু বা পানীয়কে দূষিত করে রোগ জীবাণু ছড়ায়। এরপরে যেটা আছে উদাহরণ, স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া জীবাণু বহন করে, মশার পৌষ্টিক নালীতে ম্যালেরিয়ার জীবাণু পরিস্ফুরণ ঘটে। এরপরে এটা যেটা হচ্ছে সাধারণ মাছি, এরা কোনো অসুস্থ ব্যক্তি বমি বা মলে বসার সঙ্গে সঙ্গে তাদের ডানা বা পায়ে জীবাণু আটকে যায় এবং আটকে আঢাকা খাবারে বসে ওই খাবার সংক্রামিত করে। এরপরে চারিটা আছে দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনকে কতগুলি ভাগে ভাগ করা যায় উদাহরণসহ লেখো। এর উত্তরটি হলো দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনকে দুই ভাগ করা যায়, এক হচ্ছে স্নেহ পদার্থে দ্রবীভূত ভিটামিন আর দুই হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন। স্নেহ পদার্থে দ্রবীভূত ভিটামিনগুলি হলো vitamin A, vitamin B, vitamin E এবং ভিটামিন কে। এরপরে জলে দ্রবীভূত ভিটামিনগুলো হলো vitamin B complex, vitamin C. এরপরে পাঁচটা আছে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। এক হচ্ছে এই যে আমার বদভ্যাসগুলিকে ছাড়ার জন্য মনের জোরকে বাড়িয়ে তুলব এবং অন্যান্য সুঅভ্যাস করে তুলব। এরপরে এটা হচ্ছে দুই দাগে মনের কথা চেপে রেখে মানসিক অস্বস্তি না বাড়িয়ে অন্যদের সঙ্গে খোলাখুলি কথা বলবো। তিন, বিভিন্ন সমকালীন বিতর্কিত বিষয়ে বন্ধুবান্ধব ও গুরুজনদের সঙ্গে খোলাখুলি আলোচনা করব। চার, রোজ সকালে ধ্যান বা প্রাণায়াম করব। এরপরে পাঁচ যেটা হচ্ছে পাঠ্য বিষয়ের পাশাপাশি সাধারণ জ্ঞান বিষয়ে পড়াশোনা করব এবং নাচ, গান, আঁকা ইত্যাদি করব। ছয় হচ্ছে সৃজনশীল কাজে অংশ নেব। এরপর চারিদিকে আছে তিন চারটি বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটি। একে আছে উদ্ভিদদের খাদ্য তৈরিতে আলোর ভূমিকা লেখো। এর উত্তরটি হলো এই যে উদ্ভিদের খাদ্য তৈরিতে আলোর ভূমিকা, এক হচ্ছে উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজ দেহে খাদ্য তৈরি করে। দুই, উদ্ভিদের সবুজ পাতা ও অন্যান্য সবুজ অংশে বর্তমান ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণাকে এটিপি অণুর মধ্যে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ করে। এরপর তিনি আছে অণুর মধ্যে আবদ্ধ শক্তির সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে এবং খাদ্যের মধ্যে এটিপি স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ হয়। এই যে এরপরে চারিটা আছে সূর্যালোকের তীব্রতার উপর সালোক সংশ্লেষের হার নির্ভর করে।
এরপরে দুই দিকে আছে বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো, একটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লেখো। এর উত্তরটি হলো এই যে জীববৈচিত্র্য হটস্পট বা বায়োডাইভার্সিটি হটস্পট পৃথিবীর যে সমস্ত অঞ্চলে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব বসবাস করে ও এদের অন্য কোথাও পাওয়া যায় না এবং যে সমস্ত স্থানীয় জীবের অস্তিত্ব বর্তমান বিপন্ন, সেই সমস্ত অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট বা বায়োডাইভার্সিটি হটস্পট বলে। এর উদাহরণ যেমন হচ্ছে এই যে পূর্ব হিমালয় আছে, পশ্চিমঘাট পর্বতমালা এবং শ্রীলঙ্কা, এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দিতে পারো। এরপরে তিনি দেখেছে পাস্তুরাইজেশন পদ্ধতি কে আবিষ্কার করেন? এর উত্তরটি হবে পাস্তুরাইজেশন পদ্ধতি আবিষ্কার করেন বিজ্ঞানী লুই পাস্তুর। এরপরে যেটা হচ্ছে দুধকে কিভাবে পাস্তুরাইজ করা হয়? এর উত্তরটি হলো এই যে যে প্রক্রিয়া সাধারণত তরল জাতীয় খাদ্যকে অল্প সময়ের জন্য দ্রুত উত্তপ্ত করে এবং তৎক্ষণাৎ ঠান্ডা করার মাধ্যমে ক্ষতিকর জীবাণু থেকে মুক্ত করা হয় তাকে বলে পাস্তুরাইজেশন। এই প্রক্রিয়াতে খাদ্যকে প্রথমে অল্প সময়ের জন্যে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করা হয়। এই যে খাদ্যকে বলতে বলবে দুধকে, যে যার উষ্ণতা বলা হয়েছে এখানটায় পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে, এটা হচ্ছে পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের জন্য বা একশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে দুই সেকেন্ডের জন্য, এবং দ্রুত শীতল করা হয় যেটা হচ্ছে তিন ডিগ্রি সেলসিয়াস। দুধকে এই উপায়ে প্রক্রিয়াজাত করা হয়। এরপর যেটা আছে চারে, মশা নিয়ন্ত্রণের একটি উপায় লেখো। মশার ম্যান্ডিবল ও ল্যাব্রাম কিভাবে রক্তপানে সাহায্য করে লেখো। এর উত্তরগুলি হলো এই যে মশা নিয়ন্ত্রণের একটি উপায় হলো, এক হচ্ছে পরিবেশগত নিয়ন্ত্রণ। মশা অগভীর জলে ডিম পাড়ে এবং জলের মধ্যেই ডিম থেকে লার্ভা ও পিউপা জন্মায়, তাই চৌবাচ্চা, বালতি, ফুলদানি প্রভৃতি জায়গায় জল দুই থেকে তিন দিন অন্তর পাল্টানো উচিত। কোথাও জল জমতে দেওয়া যাবে না এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরপরে এটা আছে ম্যান্ডিবল ও ল্যাব্রাম। এই যে ম্যান্ডিবল হচ্ছে ছুঁচের ন্যায় দেখতে, এই অংশটি চামড়া ফুটো করতে সাহায্য করে, আর ল্যাব্রাম হচ্ছে প্রধান রক্তশোষক নল হিসেবে রক্তপানে সাহায্য করে। এরপরে পাঁচে গেছে ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে লেখো।
এই যে দুগ্ধজাত নানান খাবার প্রস্তুতিতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কাজ করে। জীবনদায়ী কয়েক প্রকার ওষুধ প্রস্তুতিতে স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া কাজ করে। গবাদি পশুর পাকস্থলীতে থাকা কয়েক প্রকার ব্যাকটেরিয়া সেলুলোজ পরিপাকে অংশগ্রহণ করে। মানুষের অন্ত্রে বসবাসকারী Escherichia coli bacteria vitamin B twelve সংশ্লেষে অংশগ্রহণ করে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে এক নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।